শ্রীমদ্ভগবদ্গীতা শত শত শ্লোকের ধর্মগ্রন্থ তাই একে সপ্তশতী বলা হয় এটি সংস্কৃত মহাকাব্য মহাভারতের অংশ এটি বিশ্বপর্ব নামে মহাভারতের ষষ্ঠ পর্বে 23-40 অধ্যায় গঠিত এই গ্রন্থটি খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দের দ্বিতীয়ার্থে রচিত এটি গীতা স্বতন্ত্র ধর্মগ্রন্থ তথা পৃথক শাস্ত্রের মর্যাদা পেয়ে থাকে হিন্দুরা গীতাকে ভগবানের মুখনিসৃত বাণী মনে করেন মানব ধর্ম দর্শন ও সাহিত্যের ইতিহাসে গীতার এক বিশেষ স্থানের অধিকারী দুই গীতার কত কৃষ্ণ হিন্দুদের দৃষ্টিতে ঈশ্বরের অবতার স্বয়ং তাই তাকে বলা হয়েছে দুই শ্রী ভগবান তিন গীতার বিষয়বস্তু কৃষ্ণ ও পাণ্ডব রাজকুমার অর্জুনের কথোপকথন কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু আগের শত্রুপক্ষের আত্মীয় বন্ধু ও গুরুকে দেখে অর্জুন কিঙ্করত্য হয়ে পড়েছিলেন এই সময় কৃষ্ণ তাকে ক্ষত্রিয় যোদ্ধার ধর্ম স্মরণ করিয়ে দিয়ে এবং বিভিন্ন প্রকার যোগশাস্ত্র ও বৈদান্তিক দর্শন ব্যাখ্যা করে তাকে যুদ্ধে যেতে উৎসাহিত করেন তাই গীতাকে বলা হয় মানব ধর্মতত্ত্বের সংক্ষিপ্ত পাঠ এবং হিন্দুদের জীবনচর্যার ব্যবহারিক পথ নির্দেশিকা যোগশাস্ত্র ব্যাখ্যার সময় কৃষ্ণ নিজের স্বয়ং ভগবান রূপটি উন্মোচিত করেন এবং বিশ্বরূপে অর্জুনকে দর্শন দিয়ে আশীর্বাদ করেন অর্জুন ছাড়া প্রত্যক্ষভাবে কৃষ্ণের মুখ থেকে গীতা শুনেছিলেন সঞ্জয় তিনি যুদ্ধের ঘটনা ধৃতরাষ্ট্রের কাছে বর্ণনা করার জন্য বেদব্যাসের কাছ থেকে দিব্য দৃষ্টি লাভ করেছিলেন হনুমান তিনি অর্জুনের রথের চূড়ায় বসেছিলেন ও ঘটোৎকচের পুত্র বর্বরিক যিনি কুরুক্ষেত্রের যুদ্ধের সব ঘটনা দেখেছিলেন গীতা সাতশোটি শ্লোক নিয়ে আঠারোটি অধ্যায়ে বিভক্ত এক অর্জুন বিষাদযোগ কুরুক্ষেত্রের রণাঙ্গনের সেনা পর্যবেক্ষণ রোণাঙ্গনের প্রতীক্ষমান সেনাবাহিনীর মুখোমুখি হয়ে মহাযোধা পর্যন্ত উভয়ের পক্ষের সৈন্যসয্যার মধ্যে সমবেত তার অতি নিকট আত্মীয় পরিজন আচার্যবল ও বন্ধু বান্ধবদের সকলকে যুদ্ধে প্রস্তুত হতে এবং জীবন বিসর্জনে উন্মুখ হয়ে থাকতে দেখেন শোকে ও দুঃখে তার মন মহাচ্ছন্ন হলো এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করেন দুই সাংখ্য যোগ কৃষ্ণের কাছে তার শিষ্যরূপে অর্জুন আত্মসমর্পণ করেন এবং অনিত্য দেহ ও শাশ্বত চিহ্ন আত্মার মূলগত পার্থক্য নির্ণয়ের মাধ্যমে অর্জুনকে কৃষ্ণ উপদেশ প্রদান করতে শুরু করেন প্রক্রিয়া পরমেশ্বরের দেহান্তর উদ্দেশ্যে নিঃস্বার্থ সেবার প্রকৃতি এবং লব্ধ মানুষের বৈশিষ্ট্যাদি সম্পর্কে কৃষ্ণ ব্যাখ্যা উপস্থাপন করেন তিন কর্মযোগ এই জর জগতের প্রত্যেকে কোন ধরনের কাজে নিযুক্ত থাকতে হয় কিন্তু কর্ম সকল মানুষকে এই জগতের বন্ধনে আবদ্ধ করতেও পারে আবার তা থেকে মুক্ত করে দিতেও পারে স্বার্থচিন্তা চিন্তা রেখে পরমেশ্বরের সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে কাজের মাধ্যমে মানুষ তার কাজের প্রতিক্রিয়া জনিত কর্মফলের নীতিনিয়ম থেকে মুক্তি পেতে পারে এবং আত্মতত্ত্ব ও পরমতত্ত্ব দিব্যাজ্ঞান অর্জন করতে সক্ষম হয় চার গান আত্মার চিহ্ন তত্ত্ব তত্ত্ব এবং ভগবান ও আত্মার সম্পর্ক এই সব অপ্রাকৃত তত্ত্বজ্ঞান বিশুদ্ধ ও মুক্তিপ্রদায় এই প্রকার জ্ঞান হচ্ছে নিঃস্বার্থ ভক্তিমূলক কর্মের কর্মযোগ ফলস্বরূপ পরমেশ্বর ভগবান গীতার সুদীর্ঘ ইতিহাস জল জগতের যুগে যুগে তার অবতরণের উদ্দেশ্য ও তাৎপর্য এবং আত্মজ্ঞানলব্ধ গরুর সান্নিধ্য লাভের আবশ্যকতা ব্যাখ্যা করেছেন পাঁচ সন্ন্যাস যোগ বহিবিচারে সকল কর্তব্যকর্ম সাধন করলেও সেগুলির কর্মফল পরিত্যাগ করার মাধ্যমে জ্ঞানবান ব্যক্তি পারমার্থিক জ্ঞানতত্ত্বের অগ্নিস্পর্শে পরিশুদ্ধি লাভ করে থাকেন ফলে শান্তি নিরস্তি চিহ্ন অন্তর্দৃষ্টি এবং শুদ্ধ আনন্দ লাভ করেন ছয় ধ্যানযোগ নিয়মতান্ত্রিক ধ্যানচর্চার মাধ্যমে অষ্টাঙ্গযোগ অনুশীলন মন ও ইন্দ্রিয় আদি দমন করে এবং অন্তর্জামী পরমাত্মার চিন্তায় মনকে নিবিষ্ট রাখে এই অনুশীলনের পরিণামে পরমেশ্বরের পূর্ণ ভাবনারূপ সমাধি অর্জিত হয় সাত জ্ঞান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন তত্ত্ব সর্বকারণের পরম কারণ এবং জল চিহ্ন সর্ববিষয়ের প্রাণশক্তি উন্নত জীবাত্মাগণ ভক্তি ভরে তার কাছে আত্মসমর্পণ করে থাকেন অধার্মিক জীবাত্মারা অন্যান্য বিষয়ের ভজনায় তাদের মন বিক্ষিপ্ত করে থাকে আট অক্ষর ব্রহ্মযোগ আজীবন কৃষ্ণের চিন্তার মাধ্যমে এবং বিশেষ করে মৃত্যুকালে তাকে স্মরণ করে মানুষ জগতের ঊর্ধ্বে ভগবানের পরম থাম লাভ করতে পারে নয় রাজবিদ্যার রাজগুজ্জ যোগ কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং পরমারাধ্য বিষয় অপ্রাকৃত ভগবত সেবার মাধ্যমে জীবাত্মা মাত্রই তার সাথে নিত্য সম্বন্ধযুক্ত মানুষের শুদ্ধ ভক্তি পুনরুজ্জীবিত করার ফলে শ্রীকৃষ্ণের পরম ধামে প্রত্যাবর্তন করা সম্ভব দশ বিভূতি যোগ জয় জগতের বা চিহ্ন জগতের সৌর্য শ্রী আলম্বর উত্তর সমস্ত ইন্দ্রিয় বিষয়ে কৃষ্ণের দিব্য শক্তি ও পরম ঐশ্বরাবলীর আংশিক প্রকাশ মাত্র অভিব্যক্ত হয়ে আছে সর্বকারণের পরম কারণ সর্ববিষয়ের আশ্রয় ও সারাতিশয়ের রূপে কৃষ্ণ সর্বজীবেরই পরমারাধ্য বিষয় এগারো বিশ্বরূপ দর্শন যোগ কৃষ্ণ অর্জুনকে দিব্য দৃষ্টি দান করেন এবং সর্বসাধারণের দৃষ্টি আকর্ষক তার অনন্ত বিশ্বরূপ প্রকাশ করেন এভাবেই তিনি তার দিব্যতত্ত্ব অবিসংবাদিতভাবে সুপ্রতিষ্ঠিত করেন কৃষ্ণ প্রতিপন্ন করেছেন যে তার শিও অপরূপ সৌন্দর্যময় মানবরূপী আকৃতি ভগবানের আদিরূপ একমাত্র শুদ্ধ ভগবত সেবার মাধ্যমে মানুষ রূপের উপলব্ধি অর্জনে সক্ষম বারো ভক্তিযোগ চিন্ময় জগতের সর্বোত্তম প্রাপ্তি বিশুদ্ধ কৃষ্ণপ্রেম লাভের পক্ষে ভক্তিযোগ বা কৃষ্ণের উদ্দেশ্য শুদ্ধ ভক্তি হচ্ছে সর্বোত্তম পন্থা যারা এই পরম পন্থার বিকাশ সাধনে নিয়োজিত থাকেন তারা দিব্য গুণাবলীর অধিকারী হন তেরো ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যুগ দেহ আত্মা এবং উভয়ের অর্ধে পরমাত্মার পার্থক্য যিনি এই জট থেকে মুক্তি লাভে চোদ্দ গুণত্রক বিভাগ যুগ সমস্ত দেহধারী জীবাত্মা মাত্রই সত্য রজ ও তম যারা প্রকৃতির এই ত্রিগুণের নিয়ন্ত্রণাধীন পরমেশ্বর কৃষ্ণ এই ত্রিগুণাবলীর স্বরূপ আমাদের উপর সেগুলির ক্রিয়াকলাপ মানুষ কিভাবে সেগুলিকে অতিক্রম করে এবং যে মানুষ অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত তার লক্ষণাবলী ব্যাখ্যা করেছেন পনেরো পুরুষোত্তম যুগ বৈদিক জ্ঞানের চরম উদ্দেশ্য হচ্ছে জট জাগতিক বন্ধন থেকে মানুষের মুক্তি লাভ এবং পরম পুরুষোত্তম ভগবান রূপে কৃষ্ণকে উপলব্ধি করা যে মানুষ কৃষ্ণের পরম স্বরূপ উপলব্ধি করে সে তার কাছে আত্মসমর্পণ করে এবং ভক্তিমূলক সেবায় আত্মনিয়োগ করে ষোলো বৈবাসুর সম্পদ বিভাগাযোগ যারা আসরিক গুণগুলি অর্জন করে এবং শাস্ত্রবিধি অনুসরণ না করে যথেচ্ছভাবে যাপন করে থাকে তারা হিমাজন ও ক্রমশ জাগতিক বন্ধন লভ লাভ করে কিন্তু যারা দিব্য গুণাবলীর অধিকারী এবং শাস্ত্রীয় অনুশাসনাদি মেনে বিধিবদ্ধ জীবন যাপন করেন তারা ক্রমান্বয়ে পারমার্থিক সিদ্ধি লাভ করেন সতেরো শ্রদ্ধাত্র বিভাগযোগ জল প্রকৃতির ত্রিগুণাবলীর থেকে উদ্ভূত এবং সেগুলির বৈশিষ্ট্য অনুযায়ী শ্রদ্ধা তিন ধরনের হয়ে থাকে যাদের শ্রদ্ধা রাজসিক ও তামসিক তারা নিতান্তই অনিত জাগতিক ফল উৎপন্ন করে পক্ষান্তরে শাস্ত্রীয় অনুশাসন আদিমতে মতে অনুষ্ঠিত সত্যগুণময় কার্যাবলীর হৃদয়কে পরিশুদ্ধ করে এবং পরিণামে পরমেশ্বর শ্রীকৃষ্ণের প্রতি শুদ্ধ ভক্তি শ্রদ্ধার পথে মানুষকে পরিচালিত করে ভক্তিভাব জাগ্রত করে তোলে আঠারো মুখ্যযোগ কৃষ্ণ ব্যাখ্যা করেছেন ত্যাগের অর্থ এবং মানুষের ভাবনা ও কার্যকলাপের উপর প্রকৃতির গুণাবলীর প্রতিক্রিয়াগুলি কেমন হয় তিনি ব্যাখ্যা করেছেন রুক্ষ উপলব্ধি ভগবদ্গীতার গীতার মাহাত্ম ও গীতার চরম উপসংহার ধর্মের সর্বোচ্চ পন্থা হচ্ছে পরমে